গ্রাম মানেই বারবিকিউ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো গ্রামে আসছি অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় 9 দিন মতো হয়ে গিয়েছে। তো ভাবলাম যে যেহেতু সবাই শহরে চলে যাবে, সবাই মিলে বারবিকিউ করা যাক। তো আমরা আমাদের পরিবারের সবাই মিলে করে কি, আবার বারবিকিউ করার জন্য সবার থেকে টাকা উঠিয়ে নিই এবং বারবিকিউর যা প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে সব কিছু নিয়ে আসি, কারণ এটার মধ্যে মজা। সবাই মিলে যদি বারবিকিউ করা হয় তাহলে এটার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, এখানে আমরা বারবিকিউর জন্য সবাই মিলে মাংসগুলো ধুয়ে নিচ্ছিলাম, পরিষ্কার করে নিচ্ছিলাম। এখানে আমার এই বারবিকিউগুলো করার জন্য বিশেষ করে আমাদের তেমন কোনো কাজ করতে হয় না। আমার ভাগিনা, ভাগিনী, ভাইয়ের ফু, ভাইয়ের ছেলে, এরা সবাই এই কাজগুলো করে। এটা হচ্ছে আমার ভাগিনা, তারপর হচ্ছে আরেকটা যাকে দেখেছেন ওরা হচ্ছে আমার ভাইয়ের ছেলে। তো এরা মিলেমিশে কিন্তু এই বারবিকিউ করে। এদের কিন্তু 20 বছরের অভিজ্ঞতা, এরা আর কিছু না পারলেও কিন্তু বারবিকিউটা ভালোই পারে। এদেরকে আসলে ভালোই অভিজ্ঞতা আছে। আপনাদের যদি কারো বারবিকিউ করতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে বলবেন, আমাকে বলবেন, ইনবক্স করবেন, আমি পুরো টিম নিয়ে আপনাদের কাছে চলে যাব। কারণ এদের বারবিকিউ করতে করতে এত বেশি অভিজ্ঞতা হয়ে গেছে যে এদের বারবিকিউটা আসলেই অসাধারণ হয়। তো এখানে আমার ভাগিনা বারবিকিউ করার জন্য প্রথমে নিয়ে নিয়েছে কিছু মাংস। আমরা প্রায় ছয়-সাতটা মুরগি নিয়ে আসছিল, এগুলোকে চার টুকরো করে নিয়েছি। এখানের মধ্যে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছে এবং ঘি আর ফুল একটা সয়া সস দিয়েছে এবং হচ্ছে দিয়েছে টমেটো সস। আর এখানে লেবুর রস দিবে আর হালকা দই অ্যাড করবে। তো এই বারবিকিউগুলো করার জন্য মূলত যা যা প্রয়োজন সবগুলো এখানে দেওয়া হয়েছে এবং এটা মূলত 30 মিনিট মতো রাখতে হয়, কিন্তু বাচ্চারা যেহেতু ঘুমিয়ে পড়বে, রাতের বেলা আমরা বারবিকিউটা করতেছিলাম, তো তা আর্লি করতে হবে। সো রেস্ট দেওয়ার বা ম্যারিনেট করে রাখার কোনো সময় নেই বা যথেষ্ট কোনো সময় নেই। তার জন্য এই বারবিকিউর মাংসগুলো আমরা বেশিক্ষণ রাখবো না, ঠিক 5 মিনিট রেখেই কিন্তু আমরা চুলোর মধ্যে দিয়ে দিব। এখানে বারবিকিউ করার জন্য আমার আপু অনেকগুলা রুটি তৈরি করে নিচ্ছিল, যদিও রুটি কিনে আনার কথা ছিল, বাট আমি প্ল্যান করছি যে রুটি বানাবো, কারণ এতগুলো রুটি আনলে অনেক টাকা চলে যাবে, সো আমাদের বাজেটের বাইরে চলে যাবে। তো আমার আপু বলল যে তুই আনবি বলছস, তুই আনতেছস না, আমাদেরকে বলতেছস করার জন্য। তো যাই হোক, বড় বোন বলে কথা, তো উনি করতেছিল সব কিছু একটা একটা করে। এখানে পরোটার জন্য সবগুলো ডো তৈরি করে নিয়েছি এবং দুইটা ডোগুলোকে ভালোভাবে মেলে এগুলোকে আবার চার ভাঁজ করে আবার পরোটার আকার করে তৈরি করবে। এখানে আমার দুইটা বোন কিন্তু কাজে লেগে গেছে। তো এদিকে সবাই কাজ করতে করতে বললো যে একটু চা খাবে, তো তাদের জন্য একটু হালকা চা করে নিচ্ছিল। তো এদিকে বারবিকিউর প্রিপারেশন চলতেছে, বাচ্চারা সবাই আছে এখানে। এটা আমার ভাইয়ের ছেলে আর এটা ভাগিনা, আর হচ্ছে সবাই মিলে কিন্তু যথেষ্ট আনন্দ ফুর্তির মাধ্যমে কিন্তু এই বারবিকিউ আয়োজনটা করে থাকে। প্রতি বছরই আমরা যখন গ্রামে যাই, সবাই মিলে বারবিকিউ প্ল্যানটা হয় এবং বারবিকিউ করা হয়। এটা কিন্তু আমার ভাইয়ের ছেলে। তো তারা কিন্তু যথেষ্ট খুশি এবং তারা অনেক বেশি আগ্রহী এই বারবিকিউ করার জন্য। তো এখানে আগুনের তাপে অনেকগুলো তারা কয়লা সংগ্রহ করে নিয়েছে এবং ইট এনে এরা বারবিকিউগুলো করতেছিল। তো এদিকে আমরা বারবিকিউর সাথে কিছু মাছ ফ্রাই করব। এগুলো হচ্ছে সাগরের পুঁটি মাছ, এগুলো বারবিকিউ আকারের হবে। তো যাই হোক, এগুলো আসলে অনেক বেশি মজা হয়েছিল। সবাই মিলে এভাবে যদি কাজ করা হয়, সবাই মিলে যদি টাকা তুলে একদম চাঁদা আকারে টাকা তুলে খাওয়া হয়, আসলে মজা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে পরোটাগুলো, আরও অনেকগুলো পরোটা আছে, এগুলো আস্তে আস্তে আমার আপুরা বেলতেছে, কারণ আমি কিন্তু বেলাবেলির কাজ পারি না। তো আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে রুটি পোড়ানোর জন্য। তো আমি এদিকে রুটিগুলো পুড়ে নিচ্ছিলাম। তো রুটিগুলো আসলে আগুনের তাপে, আমার ভাবি বলছিল যে গ্যাসের মধ্যে দেওয়ার জন্য, আমি বলছিলাম যে না, গ্যাসের মধ্যে দিলে অনেক বেশি গ্যাস চলে যাবে, তো আগুনের মধ্যে দিই। যেহেতু আমার কাছে প্রত্যেকটা আগুনের রান্না করা জিনিসগুলো আমার কাছে অনেক বেশি সুস্বাদু লাগে, তার জন্য আমি আগুনে করার জন্য বলছিলাম। তো যাই হোক, এখানে প্রায় অনেকগুলো রুটি পুড়ে নেওয়া হয়েছে। এই রুটিগুলো কিন্তু এত মজা হয়েছিল, কি বলবো, আসলেই মানে অনেক বেশি মজা লাগতেছিল আমার কাছে। তো সেই তো দেখতে দেখে এখানে প্রায় 20-40টা মতো রুটি হয়ে গিয়েছে। এদিকে আমাদের বারবিকিউগুলো রেডি করে বাসায় নিয়ে এসেছে। এই বারবিকিউগুলো, এই লেগ পিসটা কিন্তু আমি খেয়েছি। আসলে অনেক বেশি মজা হয়েছে, কি বলবো। বাচ্চাদের হাতে বললাম কি আপনাদের, 20 বছরের অভিজ্ঞতা, তাদের বারবিকিউ অভিজ্ঞতা, তো অনেক বেশি মজা হয়েছিল। তো ভালো থাকবেন সবাই। আমার বারবিকিউর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক কমেন্টস দিবেন।